নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ফুলমায়ের জীবনের কিছু স্মরণীয় ঘটনা স্মরণ করছি। তার অনুভব যন্ত্রে ধরা সামান্য ত্রুটি বিচ্যুতিও পার পেত না। তার জন্যই সবসময় রবীন্দ্রনাথকে নিয়ে পড়াশোনায় ব্যস্ত থাকতেন তিনি। ফুলমার নির্বাচন করার দৃষ্টিটা ছিল অসাধারণ। কোন কন্যাকে কোন পাঠটি দিতে হবে, কোন কন্যার কণ্ঠস্বর কেমন, সব কিছু শুনে তারপর নির্বাচন করতেন তিনি। একবার একটি আশ্রম কন্যাকে গান দিয়ে বললেন, এই গানটি কিন্তু তোমাকেই গাইতে হবে। কন্যাটি তো মহা বিপদে পড়ে গেলেন, কেমন করে গাইবেন সে সেই গানটি। বারবার তা বলছেন, কিন্তু ফুলমা এক মনে তার কাজ করে যাচ্ছেন। এমন সময় হঠাৎ গানের শিক্ষয়িত্রী শ্রী মাধুরী রায় এসে পড়লেন। ফুলমাকে প্রণাম করতেই ফুলমা তাকে বললেন, মাধু, তোমার কথাই ভাবছিলাম, দেখো তো এই মেয়েটিকে তুমি পারো কিনা তৈরি করে দিতে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, মা, আমি নজরুল গীতিতে অত ভালো নই, তবে আমার ছোট বোন খুবই ভালো এ বিষয়ে, তাকে আমি বলতে পারি। ফুলমা বললেন, আমিও ওসব জানি না মাধু, আমি তৈরি মেয়ে চাই, আমার অনুষ্ঠানটি যেন সর্বাঙ্গ সুন্দর হয়। অনুষ্ঠানটি সুচারুরূপে সমাপ্ত হয়েছিল। ফুলমা আধ্যাত্মিকতায় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তিনি সমস্ত বিষয়ে ছিলেন একনিষ্ঠ। তার জপ, ধ্যান, পূজা সবকিছুই ছিল অত্যন্ত নিষ্ঠার বস্তু। বিশ্রাম বলতে খুবই অল্প সময়, দিনে রাতে তার ছিল বাঁধা সময়। রাত্রে প্রায় 1টা হতো বিশ্রাম নিতে। শয্যা ত্যাগ করতেন 3টের সময়। স্নান সেরে ব্রাহ্ম মুহূর্তে বসতেন জপে ধ্যানে। তারপর তার নিত্য পূজা ছিল মা লক্ষ্মীর এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করতেন। একাগ্র চিত্তে তাকে সুন্দরভাবে সাজিয়ে পুজোয় বসতেন, ফল মিষ্টি ভোগ নিবেদন করতেন। প্রণাম করতে গেলে দূর থেকে দেখতাম তার আত্মনিবেদন বড় ভালো লাগতো, বাণীমা বলছেন। তারপর শুরু হতো গৌরী মায়ের আরাধ্য দেবতা শ্রী শ্রী লালজি মহারাজের পূজা। তারপর শ্রীমা সারদা রামকৃষ্ণদেব থেকে সকল দেবদেবীকে ভক্তি ভরে প্রণাম করে তারপরই তিনি নিচে নামতেন। তারপর লোকজন এসে গেলে তাদের সঙ্গে কথা বলতেন, কোনো সমস্যা এলে তার সমাধান করতেন, তাদের মানসিক শান্তির জন্যে প্রার্থনা করতেন। সর্ব অবস্থায় মুখে ছিল তার হাসি।
তিনি ছিলেন অত্যন্ত ভ্রমণ পিপাসু, বহু তীর্থ পর্যটনে গিয়েছেন, দেশে বিদেশে ভ্রমণ করে নিজে আনন্দ পেতেন, যারা সঙ্গী হয়ে যেতেন তাদেরকেও আনন্দ দিতেন। বহু জায়গায় ফুলমার সাথে গিয়েছি, খুব আনন্দ করেছি। ফুলমা বলতেন, বেশি করে যা কিছু কাজ করে নাও এখন, তারপর ঘুরে এসে আবার করবে। ফুলমা আশ্রমের সব দায়িত্ব পালন করতেন অত্যন্ত সুষ্ঠুভাবে, কিন্তু ভ্রমণ পিপাসু ছিলেন তিনি। তার সঙ্গে বহু জায়গায় নিয়ে যেতেন বেড়াতে, সুন্দর সুন্দর দর্শনীয় স্থানে। প্রাকৃতিক পরিবেশ মণ্ডিত স্থানই ছিল পছন্দসই জায়গা। উত্তরাঞ্চলের পরিবেশ আমাদের সকলেরই পছন্দ। পাইন গাছ, মাঝে মাঝে বহমান নদী, কোথাও ঝর্ণা, আশেপাশে প্রচুর গাছপালা, তারই মাঝে মাঝে বসতি দেখা যায়। পাহাড়ের পরিবেশের তারা মানুষ অত্যন্ত সহজ সরল। আমাদের খুবই ভালো লাগতো দূর থেকে দেখা মন্দির। পথে যেতে যেতে অজস্র ঝর্ণা, সৃষ্টির প্রতিটি জিনিস সাজিয়ে রেখেছেন ভগবান তার মনের মাধুরী দিয়ে। পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে ঈশ্বর নির্দিষ্ট সময়, ওই সময়ের মধ্যে তার জীবনের যা কিছু কর্ম অন্তে ভগবানের ডাক আসবে পরপারে যাবার জন্যে। সেবার আমরা পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেছি, সেখান থেকে নিচের ঘর বাড়ি মানুষ পশু পাখি সবই যেন ছোট্ট কণার মতো দেখাচ্ছে। বিচিত্র এ সৃষ্টি ভগবানের। ধীরে ধীরে সন্ধ্যার ঘন অন্ধকার নেমে এলো, চতুর্দিক নিস্তব্ধ, কেমন যেমন থমথম করছে। ফুলমা, ভারতীয় আমি সামান্য একটু কিছু শুকনো খাবার মুখে দিলাম, তারপর সারাদিনের ক্লান্ত শরীর ঢলে পড়ল বিছানায়। হঠাৎ ফুলমার গলা পেয়েই ঢুকে পড়লাম আমাদের অস্থায়ী আবাসনে। আমাদের মালপত্র সবই গোছানোই ছিল। ভারতী চটজলদি খাদ্য প্রস্তুত করে ফেলল। আমরা কজন ছিলাম, সকলেই সামান্য একটু করে ফুলমার প্রসাদ নিয়ে এবার রওনা দিলাম। স্মৃতি সততই মধুর। প্রকৃতি, তোমার রাজ্যে এসে বড় আনন্দ পেলাম। বিদায়। আমরা নেমে এলাম সমতলে, এবার অন্য পথে আমরা যাব। নিচে নেমে আসার পর ওপরের কিছুই দেখা যায় না, ফুরায় যা তা ফুরায় শুধু চোখে। অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল কোথায় এখনো আমরা সঠিক জানি না। মনের মধ্যে একটাই শুধু ওঠা পড়া করছে, যেতে হবে, চলো যাই চলে। অন্তরের অন্তঃস্থলে প্রত্যেকটি দৃশ্য স্মৃতি হয়ে মনের ডায়েরিতে থেকে যাবে চিরদিন। নমস্কার।
PRANARAM, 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 PRANARAM.
কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।